বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতকে নাক গলাতে দেয়া হবে না বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকালে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। Jamat Amir বলেন, আওয়ামী লীগ দু হাজার চোদ্দের নির্বাচনে একশো চুয়ান্নটি আসন জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। দু হাজার আঠারোতে হয়েছে মিডনাইট নির্বাচন আর দু হাজার চব্বিশে হয়েছে ডামি নির্বাচন। তিনি বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছেন তারা জনগণের আমানত রক্ষা করেননি।
আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন, আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন। কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করেন। বাংলাদেশের মসনদে কে বসবে, কে কার সাথে জোট বাঁধবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেন। আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না।